আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত 6। জানিয়ে দিব, সাম্প্রদায়িক হত্যাকাণ্ড থেকে বাঁচতে লেবাননে পালাচ্ছে সিরীয়রা। এরপর রয়েছে, যুদ্ধবিরতিতে রাজি হতেই ইউক্রেনকে ফের চালু মার্কিন সামরিক সহায়তা। সর্বশেষ থাকছে, অস্ত্র সমর্পণ করে গাজা ছাড়তে হবে হামাসকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত 6। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর ব্যাপক অভিযানে গত 24 ঘণ্টায় 5 ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন এক ৬০ বছর বয়সী নারী। ফিলিস্তিনি কর্তৃপক্ষ মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে। এছাড়া পূর্ববর্তী ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তিকে ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী হত্যা করেছে বলে আলাদা বিবৃতিতে জানানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত জানুয়ারি থেকে পশ্চিম তীরের উত্তরের শহর ও শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর ব্যাপক অভিযান শুরু হয়। এরপর থেকে এ পর্যন্ত ৩০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকেই ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্য হলেও অসংখ্য নিরীহ বেসামরিক নাগরিকও রয়েছেন। গাজায় যুদ্ধবিরতি শুরুর পর থেকে পশ্চিম তীরে অভিযান শুরু হলে হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যান। ইসরায়েলি বাহিনী জেনিন ও এর আশেপাশের শহরের শরণার্থী শিবিরে অভিযান চালিয়ে ঘরবাড়ি, রাস্তা ও পানির পাইপসহ অবকাঠামো ধ্বংস করেছে। ইসরায়েল বলছে, ইরান সমর্থিত হামাস ও ইসলামিক জিহাদ সহ সশস্ত্র গোষ্ঠীগুলোর ঘাঁটি গড়ে তোলা অঞ্চলগুলোকে লক্ষ্য করে এই অভিযান চালানো হচ্ছে। ১৯৪৮ সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের সময় যেসব ফিলিস্তিনি পালিয়ে গিয়েছিলেন বা তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছিল, তাদের বংশধরদের জন্য এসব ঘনবসতিপূর্ণ শহর গড়ে তোলা হয়েছে। মঙ্গলবার জেনিনে একটি বাড়িতে অবস্থানরত সশস্ত্র ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলি পুলিশের বিশেষ বাহিনীর গোলাগুলিতে দুজন নিহত ও আরেকজন আহত হয়েছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে। আলাদা আরেকটি ঘটনায় ইসরায়েলি সেনাদের ওপর গুলি চালানোর অভিযোগে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলেছে, চেকপোস্ট থেকে গুলি চালিয়ে ইসরায়েলি সেনারা ৬০ বছর বয়সী এক নারীকে হত্যা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগের দিন এক ফিলিস্তিনি ব্যক্তির মোটরসাইকেলে ইসরায়েলি সেনাবাহিনীর গাড়ি ধাক্কা দিলে তিনি নিহত হন বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে। কর্তৃপক্ষ আরও বলেছে, জেনিনে নিরাপত্তা বাহিনীর সদর দপ্তরে পূর্ববর্তী ঘটনায় গুলি চালানোর অভিযোগে এক ব্যক্তিকে তাদের নিরাপত্তা বাহিনী হত্যা করেছে। এই ঘটনায় হামাস সতর্ক করে বলেছে, এর গুরুতর পরিণতি হতে পারে।
সাম্প্রদায়িক হত্যাকাণ্ড থেকে বাঁচতে লেবাননে পালাচ্ছে সিরীয়রা। এক ব্যক্তি জানিয়েছেন, জঙ্গিরা তার গ্রামের সবাইকে হত্যা করার হুমকি দেয়, কারণ তারা সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্য। সিরিয়ার সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্যদের লক্ষ্য করে চালানো সাম্প্রদায়িক হত্যাকাণ্ড থেকে বাঁচতে শত সিরীয় প্রতিবেশী লেবাননে পালাচ্ছে। রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার প্রাণের ভয়ে সিরীয় পুরুষ, নারী ও শিশুদের সিরিয়ার দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর বয়ে যাওয়া একটি নদী পার হয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে লেবাননে চলে যেতে দেখা গেছে। রোববার সীমান্ত পার হয়ে লেবাননে চলে যাওয়া এক সিরীয় নারী জানিয়েছেন, তিনি তার গ্রামে হত্যাকাণ্ডের শিকার ৭ জনের মরদেহ পড়ে থাকতে দেখেছেন। আরেক নারী জানিয়েছেন, ভারী গোলাগুলির মধ্যে তিনি তার বাড়িতে ৩ দিন আটকা পড়েছিলেন। এক পুরুষ জানিয়েছেন, জঙ্গিরা তার গ্রামের সবাইকে হত্যা করার হুমকি দেয়, কারণ তারা সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের সদস্য। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলীয় আলাউইত অঞ্চলে হত্যাকাণ্ড শুরু হওয়ার কয়েকদিন পর শরণার্থীদের দেশত্যাগের ধারা অব্যাহত আছে। রয়টার্সের সাংবাদিকরা মঙ্গলবার আধা ঘণ্টার মধ্যে ৫০ জনেরও বেশি সিরীয়কে নহর এল কবির নদীর হাঁটু সমান পানি পার হয়ে লেবাননে চলে যেতে দেখেছেন। তারা নিজেদের শিশুদের সহ যে যা পেরেছেন সঙ্গে নিয়ে যাচ্ছেন। নাদা মোহাম্মদ রোববার সীমান্ত পার হয়ে লেবাননে চলে গেছে। তিনি জানান, সীমান্তের কাছে তার গ্রাম নাম কার্তো, সেখানেই ছিলেন তিনি, কিন্তু মঙ্গলবার স্থানীয় সময় ভোর ৪টার সময় ফোন কলের শব্দে তার ঘুম ভেঙে যায়। আত্মীয়রা তাকে জানান, জঙ্গিরা গ্রামে এসে হাজির হয়েছে, তাই তার সবকিছু গোছগাছ করে বাড়ি ছাড়ার প্রস্তুতি নেওয়া উচিত। আমরা দেখেছি তারা ৭ জন মানুষকে জবাই করেছে, বলেন তিনি। তার কন্যা স্যালি রজব আব্বাউদ জানান, দাড়িওয়ালা বিদেশিরা সিরীয় উপভাষার বদলে শুদ্ধ আরবিতে কথা বলছিল, তাদের লম্বা লম্বা চুল। লেবাননের ওই সীমান্ত অঞ্চলের কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত কয়েকদিনে সিরিয়ার থেকে ৩৫০টিরও বেশি পরিবার লেবাননে প্রবেশ করেছে। তারা এমন এক সহিংসতা থেকে বাঁচতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে, যার বিষয়ে জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে, নারী ও শিশুসহ পুরো পরিবারের পর পরিবারকে হত্যা করা হয়েছে। যুদ্ধবিরতিতে রাজি হতেই ইউক্রেইনকে ফের চালু মার্কিন সামরিক সহায়তা। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লো সিকোরস্কি জানান, যুক্তরাষ্ট্র থেকে পোল্যান্ডের মধ্য দিয়ে ইউক্রেইনে অস্ত্র সরবরাহ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র আবারও ইউক্রেইনকে সামরিক সহায়তা চালু করেছে এবং গোয়েন্দা তথ্য প্রদান শুরু করতে রাজি হয়েছে। রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটনের প্রস্তাব সমর্থন করতে ইউক্রেইন প্রস্তুত বলে জানানোর পর যুক্তরাষ্ট্র ফের তাদেরকে সামরিক সহায়তা করতে উদ্যোগী হল। মঙ্গলবার দুই দেশ এক যৌথ বিবৃতিতে একথা জানায়। ওদিকে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লো সিকোরস্কি বুধবার নিশ্চিত করে জানান যে যুক্তরাষ্ট্র থেকে পোল্যান্ডের মধ্য দিয়ে ইউক্রেইনে অস্ত্র সরবরাহ শুরু হয়েছে। সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেইন বৈঠকে মস্কোর সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে কিভ। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ইউক্রেইনকে আবার প্রয়োজনীয় সহায়তা চালু করতে রাজি হয়। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র মাত্র এক সপ্তাহ আগের অবস্থান থেকে সরে অনেকটাই এসেছে। ওই সময় হোয়াইট হাউসের ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে ইউক্রেইনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নজিরবিহীন বাকবিতণ্ডার বৈঠকের জেরে দেশটিতে মার্কিন সহায়তা স্থগিত করেন ট্রাম্প। তাছাড়া জেলেন্সকিকে শান্তি আলোচনায় বসানোর জন্য চাপ জারি রাখার চেষ্টাতেও এমন কঠোর পদক্ষেপ নেয় ট্রাম্প প্রশাসন। সৌদি আরবের জেদ্দায় ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে ৮ ঘণ্টারও বেশি সময় ধরে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও জানান, যুক্তরাষ্ট্র এখন যুদ্ধবিরতির প্রস্তাব রাশিয়াকে দেবে এবং সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব মস্কোর হাতে। আমাদের আশা, রাশিয়া দ্রুত হ্যাঁ বলবে, যাতে আমরা আলোচনার দ্বিতীয় ধাপে যেতে পারি, সাংবাদিকদের বলেন রুবিও। তিনি আরও বলেন, প্রতিদিন এই যুদ্ধ চলতে থাকলে মানুষ মারা যাচ্ছে, বোমাবর্ষণের শিকার হচ্ছে, আহত হচ্ছে, উভয় পক্ষেরই ক্ষতি হচ্ছে। অস্ত্র সমর্পণ করে গাজা ছাড়তে হবে হামাসকে। ফিলিস্তিনের গাজায় যে কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তি কার্যকরে স্বাধীনতাকামী সংগঠন হামাসকে অস্ত্র সমর্পণ এবং গাজা ছেড়ে যেতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এ কথা বলেছেন। যুদ্ধবিরতি নিয়ে কাতারের দোহায় চলমান আলোচনায় অংশ নিতে গতকাল সোমবার মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে তিনি মন্তব্য করেন। ফক্স নিউজকে উইটকফ বলেন, যতক্ষণ পর্যন্ত হামাসের সামরিক শাখার অস্তিত্ব থাকবে এবং ইসরায়েলের প্রতি হুমকি তৈরি করবে, ততদিন শান্তি অর্জন সম্ভব নয়। তিনি মূলত ইসরায়েলের দাবির বিষয়টি পুনর্ব্যক্ত করলেন। ট্রাম্পের বিশেষ দূত বলেন, গাজা ছেড়ে যাওয়া ছাড়া তাদের জন্য যৌক্তিক ও যুক্তিসঙ্গত কোনো বিকল্প নেই। যদি তারা ছেড়ে যায়, তাহলে আলোচনার মাধ্যমে শান্তি চুক্তিতে পৌঁছানোর সবকিছু আলোচনার টেবিলে আছে বলে আমি মনে করি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দোহায় মধ্যস্থতাকারীদের সঙ্গে ইসরায়েলের আলোচনা চলছে। মধ্যস্থতাকারী দেশ কাতার, মিশর ও আমেরিকার কূটনীতিকদের মধ্যকার খুবই গোপনীয় বৈঠকের বিষয়ে কিছুই জানা যাচ্ছে না। এর আগে মিশরের কায়রোয় অনুষ্ঠিত বৈঠকে হামাস নিজেদের অবস্থান তুলে ধরেছে। দুই পক্ষের দাবির পরিপ্রেক্ষিতে একটি মাঝামাঝি অবস্থানে আসার চেষ্টা করছে মধ্যস্থতাকারীরা। এখন মূল বিষয় হল, চলমান যুদ্ধবিরতির মেয়াদ পুরো রমজান মাস পর্যন্ত বাড়ানো হবে, নাকি দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতা হবে। হামাস চায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরু হোক, কিন্তু ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতির কারণে এখানে জটিলতা তৈরি হয়েছে। ৩১ মার্চ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে বাজেট পাশ করতে হবে। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতিতে রাজি হলে নেতানিয়াহুর কট্টর ডানপন্থী মিত্ররা বাজেট পাস আটকে দিতে পারে। এতে সরকারের পতন হলে ১০০ দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। এ পথে হাঁটতে রাজি নন নেতানিয়াহু, তাই তিনি চলমান যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে আগ্রহী।